তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আমি এখানে আশা করি সকলে ভালো থাকবেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব নিজের কাজ নিজের সমাধান করে দেওয়া বা নিজের কাজ নিজে করা। আপনি তান্ত্রিক ক্রিয়া মতে তান্ত্রিক ক্রিয়া মতে আপনার নিজের বস্তু আপনি নিজে হেফাজত করে রাখবেন, আর আপনার নিজের শরীর আপনি নিজে হেফাজত করবেন। আগে নিজের শরীর হেফাজত করবেন, তারপর অন্য কারো। তো আপনি যদি নিজের শরীর হেফাজত না করতে পারেন, তাহলে আপনি যদি অন্য কারো যদি বস্তু বা অন্য কারো যদি মন্ত্রতন্ত্র যদি করে দেন, তাহলে যদি কাজ না করে উল্টা আপনার যদি ব্যাঘাত ঘটে, তাহলে কিন্তু আপনার সর্বনাশ হয়ে যাবে। সেজন্যই আজকে আমি আপনাদের একটি বিদ্যা দিব। এটা হলো নিজের শরীর রক্ষা করা আর তান্ত্রিক ক্রিয়া মতে নিজের শরীরকে বাঁধা, মানে কোনো হ্যাপাট কোনো শক্তি যাতে আপনার কাছে প্রবেশ না করে বা যাতে আপনার শরীরে ডিস্টার্ব না করে বা আপনার শরীরে হ্যাঁ ক্ষতি না করে। আমি এই জিনিস আপনাদেরকে দিব। তো আপনি যা খুশি তা কিছু করেন না কেন, কোনো কিছুই আপনাকে আঘাত করতে পারবে না, কোনো কিছু আপনাকে ঘায়ল করতে পারবে না, আপনাকে দেখেই পালাবে। তো যদি উল্টাও হয়ে যা তবু আপনার লাগবে না। তো অনেক কিছু আছে যে উল্টা হয়ে যায় কিন্তু নিজের এসে লেগে যায়। কিন্তু এই আজকে যদি আপনি এই তান্ত্রিক ক্রিয়া যদি করে নেন বা এইটা যদি আপনি করে নেন, তাহলে আমি কথা দিচ্ছি আপনাদের, আমি হাত রেখে কথা দিচ্ছি আপনাদের, কোনো কিছুই হবে না। হ্যাঁ, আপনার শরীরে আপনার একটা পশমও নড়াইতে পারবে না কোনো দুষ্ট তান্ত্রিক বা দুষ্ট ক্রিয়া। আর একটি কথা হলো, আপনার অনেক শত্রু আছে, অনেক শত্রু আছে, কিন্তু শত্রু জ্বালায় আপনি বেঁচে উঠতে পারছেন না। আজকের এই বিদ্যাটি আপনি এই তাবিজটি বানিয়ে আপনি কোমরে ধারণ করবেন, কোমরে ধারণ করবেন, দেখবেন যে যে কোনো জিনিস বা মা লোকে যদি খারাপ কিছু করে দেয় বা চালান করে দেয় বা আপনার উপরে ক্ষতি করে দেয়, তাহলে একটাও লেগে যাবে না। আমি এখানে আপনাদেরকে কথা দিলাম। তো আমার কথাটি মনে রেখে আপনি কাজগুলো করবেন, অবশ্যই কাজে মিস যাবেন না, কাজে বিফল হবে না। আর দেইরা বা আলাদা আপনার তাবিজ বানানোর কোনো দরকার নেই, একটা শরীর বন্ধকেই যথেষ্ট। তো একটা শরীরে যে একটা শরীর বন্ধ করে আপনি যে কোনো জায়গায়, আপনি যে কোনো পথে ঘাটে মাঠে আপনি অনায়াসে চলাফেরা করবেন, আপনি চলাফেরা করতে পারবেন।
তো সকলেই আপনারা কাজগুলো যাতে করতে পারেন, আমি এখানে আশা ভরসা দিয়ে আমি আপনাদেরকে ভিডিও আপলোড দিয়ে দিয়েছি আর বিদ্যা শিখাতে চলেছি। তো সকলে ভালো করে কাজগুলো করবেন। তো স্ক্রিনে আপনি যে যন্ত্রখানা দেখতে পেলেন, স্ক্রিনে আপনি যে যন্ত্রখানা দেখতে পেলেন, আপনি এই যন্ত্রখানা লাল কালি দিয়া আপনি লিখবেন। লাল কালি দিয়া লিখে তারপরে আপনি একটা তামার মাদুলিতে পরিয়ে আপনি নিজের কোমরে বা নিজের হাতে বা নিজের গলায় যে কোনো অঙ্গে আপনি ব্যবহার করতে পারেন। আপনার যেখানে সুবিধা আপনি সেখানে ব্যবহার করবেন, কোনো অসুবিধা নাই। আপনি যেখানে সেখানে ব্যবহার করেন না কেন আপনি করতে পারবেন। এই তাবিজটা কিন্তু কোনো জাগানোর প্রয়োজন নাই। তাবিজটা লিখে আপনি শুধু সাথে ব্যবহার করলেই আপনি কাজের রেজাল্ট আপনি পেয়ে যাবেন। কোনো আলাদা সিদ্ধি করা লাগবে না, আর কোনো আলাদা জাগানো লাগবে না, নকশারই জাগানো। তো তো আজকের মতো ভিডিও শেষ ছিল। যদি ভিডিওখানা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিবেন। আর একটি কথা হলো, যারা যারা এখন পর্যন্ত আমার গুরুবিদ্যা এবং চ্যানেল হার আপনি নেননি, অবশ্যই এইগুলো নিয়ে তারপর কাজগুলো করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।